বিসমিল্লাহ কই আইনতে হালাই দে। আল্লাহ দে হালাই দে হালাই দে। হ্যাঁ আর উজান বানে পাগলা।
মাইজের খেত যা ভরে নিতা শুন গিয়া পাপ ধইব।
আরে তোস বিগন্তাছি সব হইতাছে, তুই মাইসের খেত নিতাছিস পাপ হইতাছে, পাপে সবে কাটাকাটি মাঝখান দিয়ে খেত পাইলাম এজালা। এই আজমারি বাড়ি হাই বাইরে কথা কান দিয়ে যায় না বাইরে।
কে লড়া হে? ও কুদ্দুস ভাই, ডাউন কে?
বেসারিস তার কথা না শুনলে কো ডাউন কে শুধু টেহা যে নিচস টেহা কই।
কে ভাই, গত সপ্তাহে না টিয়া দিয়ে দিলাম।
বেসারিস তার কথা না শুনই বড় বড় গলায় কথা ক। হাই তুই টেহা আসলটা সেন দিছস লাভ টাকা দিব।
সর্বনাশ, আনে রে দুইবার লাভ দিলাম, এর লাভে লেগে আইছুই।
হাই সর্বনাশ, মুহে মুহে তর্ক করে কান পাতালি লাগাই দিয়াম, আবার দিবি তুই সুদের লাভ।
দেখুন ভাই, আনে রে টিয়া নিছি এক হাজার, লাভ দিয়ে আসছে নয় হাজার, আমার টিয়া শেষ হয়ে গেছে, আর দিয়ে পাইতাম না।
হাই আবার বড় বড় কথা কস, তুই ফকুন নয় হাজার বাস না আমার কি, তুই ভিক্ষা মাগিয়ে খাই বাস না। খারাপ তোর দেখতাছি। রোহিঙ্গা একটা কামলা রাখছি, এটা তো কুদালি উড়ে না। এই কি কুবাস বেসা খুব দিন যায় না।
চাচা এবারে।